মধ্যে সমস্যা কিছু নেই। অনেকেই নিয়মিত বা বিভিন্ন উৎসবে বা আনন্দের দিনে গলা ভিজিয়ে নিতে পছন্দ করেন। তবে মদ খেয়ে গাড়ি চালানো যে বিপজ্জনক হতে পারে তার ভুরি ভুরি উদাহরণ রয়েছে। মদ্যপান করে ঢুলু ঢুলু চোখে গাড়ি চালালে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়, এমনকি প্রাণহানির আশঙ্কাও থাকে। শুধু তাই নয়, যে ব্যক্তি মদ্যপান করে, যে ব্যক্তি দায়িত্বজ্ঞানহীনের মতো আচরণ করে গাড়ির স্টিয়ারিংয়ে হাত রাখেন, তার গাফিলতির কারণে অন্য কারোর জীবনও বিপজ্জনক হতে পারে। কিন্তু মদ খেয়ে এত লোক গাড়ি চালাতে পারেন সে কথা ভেবে পুলিশ কর্মীরা ময়দানে নেমে মদ্যপান করে গাড়ি চালানো ও হেলমেটবিহীন অভিযান নামলেন উদয়পুর শহরের বিভিন্ন রাজপথে। সেই অভিযানে অংশগ্রহণ করেন গোমতী জেলার পুলিশ সুপার ডক্টর কিরণ কুমার কে, অতিরিক্ত পুলিশ সুপার দেশাই ঋষিকেশ জয়সিং, মহকুমা পুলিশ আধিকারিক দেবাঞ্জলি রায়, ট্রাফিক ডিএসপি অভিজিৎ দাস, রাধাকিশোরপুর থানার ওসি সঞ্জীব লস্করের নেতৃত্বে বিশাল পুলিশ টিএসআর বাহিনী নিয়ে কেনাল চৌমুহনী ও রাজারবাগ এলাকায় জাতীয় সড়কে মদ্যপান করে গাড়ি চালানো ও হেলমেট নিয়ে অভিযান চালানো হয়। গোমতী জেলার পুলিশ সুপার ডক্টর কিরণ কুমারকে জানিয়েছেন, বর্তমান পরিস্থিতির কারণে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। 13ই নভেম্বর গোমতী জেলায় বিএসএফ, সিআরপি, আইবি, এসবির মতো অন্যান্য সংস্থার সঙ্গে একটি ডিলং মিটিং হয়েছে। পুরো জেলা জুড়ে সতর্কতা জারি আছে এবং পাবলিক প্লেসগুলোতে চেকিং চলছে। সীমান্তবর্তী অঞ্চলগুলোতে বিশেষ অভিযান শুরু করা হয়েছে এবং ওপেন চেকিংও চলছে। নিয়মিত ভেহিকল চেকিং এর পাশাপাশি আজ একটি বিশেষ ড্রাইভ চালানো হচ্ছে। বৃহস্পতিবার রাতে মদ্যপ অবস্থায় গাড়ি চালানো চালকগুলির মধ্যে ব্রেথ অ্যানালাইজার টেস্ট করা হয়েছিল। তাদের মধ্যে 20 জনের বিরুদ্ধে মদ্যপান করার প্রমাণ মিলেছে। মদ্যপ অবস্থায় গাড়ি চালানো অপরাধ এবং পথ দুর্ঘটনার অন্যতম কারণ জানা সত্ত্বেও মানুষের মধ্যে সচেতনতার অভাব রয়েছে। মদ্যপান করে গাড়ি চালানো দুর্ঘটনা হলেও আরও বড়সড় কারণ হতে পারে। তার জন্য এই ধরনের সচেতনতা কর্মসূচি করা। এই ধরনের কর্মসূচি প্রতিনিয়তই জারি থাকবে বলে জানান পুলিশ আধিকারিকরা। Bureau report, Raatdin news network.
इन दिनों में कोई सक्सेस नहीं मिल रहा है, मगर चोरी हो रहा है सर, इस विषय में क्या बोलेंगे आप?
नहीं, इसमें बहुत जल्द से जल्द सक्सेस मिलेगा। हम लोग ऑलरेडी उसमें काम कर रहे हैं। जैसे अब पूरा विस्तार में मैं बता नहीं सकता हूँ क्योंकि सीक्रेटली हम लोग कर रहे हैं, लेकिन बहुत जल्द से जल्द हमें सक्सेस मिलेगा, ये आश्वासन है।
Thank you.